থানায় গেছি মামলা দেওয়ার জন্য, সেখানে একটা ওসি সাহেব বলতেছে আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমরা আপনাদের জীবনের নিরাপত্তা কিভাবে দিব? আমাদের এখন মুখ খুলতেও ভয় লাগতেছে, কারণ মুখ খুলতে ভয় লাগতেছে কেন, আমরা এই ভিডিওগুলো এখন যারা মানে তারা দেখবে তখন আমাদের উপর উল্টা তারা আবার হামলা করতে পারে। আবার আমি যখন কালকে ওদের নামে থানায় গেছি মামলা দেওয়ার জন্য, সেখানে একটা ওসি সাহেব বলতেছে আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমরা আপনাদের জীবনের নিরাপত্তা কিভাবে দিব? তো আইনের লোক যদি এটা বলে তাহলে আমরা সাধারণ লোক কী করব? আমরা কি সাধারণ লোকরা এরকম সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যা হয়ে চলে যাব? আমাদের তাদের কোনো বিচার হবে না? তো ঘটনা হচ্ছে যেখানে একটা মার্ডার হয়েছিল, তো ওই মার্ডারের দিন আমার দেবর কিছু বক্তৃতা দিছিল আর কি সাংবাদিকের সামনে। তো এটার সাথে জড়িত করে আমার হাজবেন্ড ওই দিন নাকি ওই রাতে ওইদিকে আমতলির দিকে সুমনের বাসায় আগুন লাগাইছে। কে লাগাইছে বা কারা লাগাইছে আমরা তো জানি না। ওরা মিথ্যা মামলা দিছে, আমার দেওরের নামে দিছে, আমার স্বামীর নামে দিছে। কিন্তু আমার স্বামী সেদিন কেন, তার এক সপ্তাহ আগ থেকেও আমার স্বামী বাসায় নাই, তার নামেও মামলা দিছে। মামলা দেওয়ার পর গত সোমবার দিন আমার স্বামী বাসায় আসছিল, বাসা থেকে বের হয়ে গাড়িতে গেছে। গাড়িতে যাওয়ার পর সন্ধ্যা 7টার দিকে তাকে নাকি পুলিশ অ্যারেস্ট করে ফেলছে। অ্যারেস্ট করার পর আমরা যখন খবর পাইছি, আচ্ছা শুনছি যা করণীয় আমরা করব। পরে রাতে আমরা ঘুমাই গেছি। ঘুমা যাওয়ার পর হঠাৎ রাত 2:30টার দিকে এই টিনের বেড়াইটা নিয়ে টানাটানি করতেছে, মানে খুলে ফেলার চেষ্টা করতেছে। পরে আমরা উঠে গেছি, ওইটার আওয়াজ শুনে উঠে বলতেছি, পরে দরজার মধ্যে ওরা বাড়ি দিচ্ছে, দরজা নক করতেছে, বলতেছে দরজা খোলো। আমরা বলতেছি আপনারা কারা, কেন দরজা খুলবো? বলতেছে দরজা খোলো, আমরা পুলিশের লোক। তো পুলিশের লোক, আইনের লোক যেহেতু দরজা খোলাই যায় স্বাভাবিক। দরজা খোলা দেখতেছি তারা কোনো পুলিশের লোক না, কিছু লোকের মুখ বাঁধা, কিছু লোকের মুখ খোলা। তাদের হাতে দা ছিল, কিরিচ ছিল, লাঠি ছিল। ঢুকে বলতেছে, আমরা বলছি আপনারা কি চাই, কিসের জন্য আসছেন এখানে? বলছে চুপ থাক, কথা বলবি না, একদম আওয়াজ করবি না, আওয়াজ করলে মেরে ফেলবো। এটা বলে ওরা সোজা আমার দেওরের রুমে চলে যায়। ওখানে ওর খাটের ল্যাব বেডিং উঠাই ফেলছে, আলমারির জিনিসপত্র ফালাই দিছে। ফালাই দেওয়ার পর এবার আমার ছেলে মেয়ে ঘুমাইছে, ওদেরকে জিম্মি করে রাখছে। জিম্মি করে বলতেছে তোর টাকা পয়সা স্বর্ণ গয়না কি আছে বাইর কর। আমি বলছি আমার কিছু নেই, আমার কিছু নেই। বলতেছে না, বলবি না বলবি না, তোর ছেলে মেয়েকে কিছু করবো? আমি বলছি না, আচ্ছা ঠিক আছে। আমার শোকেসে সবসময় চাবি লাগানো থাকে। তো ওখানে আমার স্বামীর কিছু ইনকামের টাকা ছিল, তারপর আমার কিস্তির টাকা ছিল, আমার স্বর্ণ ছিল কিছু, ওরা ছিল 2 জোড়া, একটা আংটি ছিল, ওগুলো নিয়ে ফেলছে। নিয়ে যাওয়ার সময় আমার গলায় একটা স্বর্ণের চেন ছিল, চেনটা টেনে নিয়ে ফেলছে। আবার যাওয়ার সময় বলতেছে এইসব ঘটনা যাতে আমরা প্রকাশ্যে নিয়ে না আসি। তো আমাদের ঘরে তখন কোনো পুরুষ ছিল না, আমরা কাকে বলবো এই ঘটনা, বলার মতো লোক নাই। পরে আমরা চুপ করে থাকছি, সকালেও কাউকে কিছু বলি নাই। পরে যখন সন্ধ্যায় আমার স্বামী নির্দোষ, সে তো জামিন পাই গেছে। জামিন পাওয়ার সময় বাসায় আসছে, সবাই আসছে। সবাই আসার পর সবাইকে বলছি, আমি বলছি এরকম এরকম ওকে যখন অ্যারেস্ট করছে ওই দিন রাতে আমাদের ঘরে এরকম লোকজন আসি আমার এরকম এরকম অত্যাচার করতেছে। তো দিনের পর দিন যদি আমাদেরকে এরকম অত্যাচার করে, ভাই আমাদের কি এখানে জীবনের কোনো নিরাপত্তা আছে? আমার ছেলে মেয়ের জীবনে কোনো নিরাপত্তা আছে না? আমার স্বামীর জীবনে কোনো নিরাপত্তা আছে? সে সাধারণ মানুষ, সে গাড়ি চালায় ইনকাম করে, নিজের ফ্যাটের চিন্তা করে, নিজের ছেলে মেয়ের চিন্তা করে। তাকে সেদিন নির্দোষ নির্মমভাবে মামলা দিয়ে তাকে গাড়ি থেকে নামায় ধরে ফেলছে। তো এরকম চলতে থাকলে আমরা কীভাবে বাঁচবো?
আমাদের বাঁচার কোনো উপায় নাই। ওরা বারবার আমাদেরকে এখান থেকে উঠে যেতে বলতেছে, আমাদের ঘরে আগুন লাগাই দিবে, আমার স্বামীকে মারবে, আমার দেবরকে মারবে, আমাদের থেকে চাঁদা চাইতেছে, আমরা চাঁদা দিচ্ছি না। অন্যায়ভাবে কেন কাউকে চাঁদা দিয়ে আমরা এখানে বসত করবো? আমরা এই জায়গাটা ঘর জায়গা নিয়ে ঘর দিচ্ছি না থাকার জন্য। বারবার হুমকি দিচ্ছে, কিন্তু আমরা ওদের হুমকিটাকে পরোয়া করতেছি না, তাই ওরা আমাদেরকে বারবার অত্যাচার করতেছে। হলে আমার প্রশাসনের কাছে একটাই দাবি, এই সন্ত্রাসবাদী অত্যাচারবাদী লোকগুলো যদি এরকম হাটহাজারী শান্তিসম্পূর্ণ একটা এলাকা, এরকম শান্তিসম্পূর্ণ এলাকার মধ্যে যদি এরকম সন্ত্রাস বসবাস করে, তাহলে তো এলাকার মানুষ বসবাস শান্তিতে কিছুভাবে বসবাস করতে পারবে না। খুনি হয়ে ওরা, খুনি হয়ে অত্যাচারী হয়ে জুলুমদার হয়ে ওরা সরাসরি রাস্তায় হাঁটতেছে, কিন্তু আমরা সাধারণ মানুষ ওদের ভয়ে চলতে পারি না। কেন সেটা হবে? প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, এরকম অত্যাচারী মানুষদেরকে ওদের বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া দরকার, ভালোভাবে একটা স্টেপ নেওয়া দরকার। আর যদি প্রশাসন কোনো স্টেপ না নেয়, পরবর্তীতে আমি বারবার এরকম অপমানিত হব, অত্যাচারিত হব, লাঞ্ছিত হব, আমার স্বামী অত্যাচারিত হবে, আমার স্বামীর মানহানি হবে, এটা আমি বরদাস্ত করবো না। পর আমি আমার ছেলে মেয়েকে নিয়ে যদি কোনো একটা অঘটন ঘটাই ফেলি, এটার জন্য কিন্তু প্রশাসন দায়ী থাকবে। এইটুকুই অনুরোধ, প্রশাসন বা আমার এই ভিডিওগুলো যেন প্রশাসন খুব ভালো করে খেয়াল করে।
আমার গলাত সুই লাগাইছে। যাবার সময় আমাদের এখানে সুই মারি দিয়ে গেছে, দরজা ভাঙ্গি ফেলছে। আমার আম্মুকে ধাক্কা মারছে, আমার দাদুকে ধাক্কা মারছে, আমার আম্মুর গলার থেকে চিন গেছে।
আমার ছেলে চোরও ন, ডাকাইতো ন, আমার ছেলে রাজনীতি করে, আমার ছেলে বিএনপির দল করে। এই জন্য কি আমার ছেলেরে কি একবার লাই বলে আরেকবারে কি ইয়ে দিতে হবে, মামলা দিতে হবে? আমার ছেলে তো উইকে নির্দোষী, একটা ঘর আরেকবার এখানে দিব। আমার ঘর ভাঙচুর করন, আমার নির্যাতন করন, আমরা এলাকা তো থাকতেইতাম না। আমার কারোর কাছে সরকার যেন এটা সুষ্ঠু বিচার করে, সরকার যেন ওদেরকে গ্রেপ্তার করে। আর একটা ছেলে বিনা দোষে যখন গুল্লি খেয়ে মারা গেলে এদেরকে তো অবদৈতে হারে না। বারবার তারপরে বলবেন, বারবার অপমানিত না, আমাদেরকে একবার মারি ফালাই দিবেন।
ওই দিন আমি ঠিক দুপুর 11টার দিকে বাড়ি থেকে বের হয়েছি। বের হওয়ার পর আমি হাটহাজারী গেছি, আমার গাড়ির নাম্বার ছিল, আমি শান্তি এক্সপ্রেস চালাই গাড়ি। তো আমাকে নাকি এরা ফলো করতেছে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি এগুলা নিয়ে এরা আমাকে ফলো করছে। ওই দিন ফলো করে পুলিশ সহ আমাকে হাটহাজারী থেকে গাড়িতে নামিয়ে ফেলছে। গাড়ি থেকে আমি পুলিশকে বলতেছি আর সমস্যা কি, বলতে তোর নামে খুনের মামলা আছে। পুলিশ আমাকে বলতেছে তুই খুন করছিস, খুনের মামলা আছে। তো এগুলা পরে আমাকে না, আমার কোম্পানি সহ ছিল, কোম্পানি বলতে কী হয়েছে, কোম্পানিকে টাকায় ফেলে দিছে। পর আমি নামছি, নামার পর আমি গাড়ি থেকে নামছি, এদের সাথে থানায় গেছি। যাওয়ার পর আমাকে মানে এরা মামলা কী করছে না করছে, আমি নাকি ঘর পুড়ে ফেলছি, মানুষ মেরে ফেলছি, এগুলো আমাকে এরা দেখাইছে। তো আমি তো 5-6 তারিখ থেকে বাসায় ছিলাম না, তো আমি খুন হয়েছে, ঘর ফুটছে, এগুলো আমি আসলে জানিও না।
তো আমার ভাই একটাতে বক্তব্য দিছে, সুমন, আমার ভাই সুমন, এ মানে খুনি বক্তব্য দিছে, এই জন্য একে সহ মামলার মধ্যে ফাঁসাইছে। একে এক নম্বর আসামি হিসাবে ইয়া করছে, এরা চিহ্নিত করছে। কেন এরা খুন করছে যে এই বিধায় এদের নামে সাক্ষী দিছে, এই জন্য এরা ইয়ে করছে। এরপরে যা আমাকে যেদিন গ্রেপ্তার করছে, এরা পুরোপুরি কল্পিতভাবে এরা আমার ঘরে হামলা করছে। ওই দিন আমাদের ঘরে ছেলে বলতে কেউ ছিল না, আমার আম্মা ছিল আর আমার ওয়াইফ ছিল। এদেরকে ভয়টা লাগাই, ঘরে যা ছিল দা ছুরি লাগাই এরা 15-20 জন আছে আমাদের ঘরে হামলা করছে। আমি চাই আইনে তো পুলিশ এগুলা কিছু করলে করবে, না হয় আমি সেনাবাহিনী র্যাবকে বলতে চাচ্ছি যে ওনারা তো সুস্থ বিচার করে, যে কোনো কিছু পাইলে, সংবাদ পাইলে। আমি চাই এরা বিচারটা এরাই দেখুক, মানে এগুলা তদন্ত করে এরা সুস্থ একটা বিচার করুক। খুনিরা যদি বাহিরে খোলামেলা হয়ে হাঁটতে পারে, আমরা সাধারণ, আমরা শ্রমজীবী মানে জীবিকা করে খাচ্ছি, আমরা কারো ইয়া ক্ষতি যাচ্ছি না। এরা যদি মানুষ খুন করে যদি চলাফেরা করতে পারে রাস্তার মধ্যে সরাসরি, আমরা কেন হাঁটতে পারবো না সাধারণ মানুষ হইয়া? আমরা কি দোষ করছি দেশের নাগরিক হইয়া? প্রশাসন এদেরকে ডাইরেক্ট ইয়া করতেছে, নিরাপত্তা দিচ্ছে। আমাদেরকে, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো ইয়া নাই, আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে প্রশাসনে। আমরা প্রশাসনকে কিছু বলতে পারি না, বলার আগে বলে যে আমরা খুনির মামলা। তো আমরা এগুলা সুস্থ একটা বিচার চাই প্রশাসনের কাছে, যাতে আমরা এখানে এলাকার মধ্যে সাধারণ মানুষ থেকে ইয়া দূর কষ্ট পেতে না হয় সাধারণ মানুষ, যারা দোষী তাদের বিচার হয় মতো।